হাই গাইস, আজকে আপনাদের আরেকটি ইন্টারেস্টিং কয়েনের সম্পর্কে বলবো, যেটা হলো suncat coin. অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটে আসে two thousand twenty five March মাসের আঠেরো তারিখে। কিন্তু এই কয়েনের মধ্যে পজিশন নেওয়ার আগে বেশ কিছু এখানে তথ্য জেনে নেওয়াটা দরকার। Actually two thousand twenty five March মাসে মার্কেটে এলেও স্টার্টিংয়ে প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত প্রফিট দিয়ে যায়। এরপরে মার্কেট আবার ফর্টি পার্সেন্ট ব্রেকডাউন হয়ে যায়, এরপরে আবার thirty percent twenty percent profit দেয়, আবার around forty percent market breakdown হয়ে যায়। কিন্তু দেখুন, ব্রেকডাউন হওয়ার পরেও মার্কেটে কিন্তু আবার থার্টি পার্সেন্ট প্রফিট দেয়। এইভাবে ব্রেকডাউন হতে হতে মার্কেটে হিউজ পরিমাণে মার্কেটে প্রফিট দিয়ে যায়। কিন্তু মে মাসে হিউজ পরিমাণে একটি প্রফিট দেয়, কিন্তু জুন মাসের স্টার্টিংয়ে এবং মে মাসের লাস্ট থেকে অলরেডি এই কয়েনের গ্রাফ হিউজ পরিমাণে ব্রেকডাউন করে যায়, প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত মার্কেট ব্রেকডাউন করে যায়। কিন্তু এই সময় হলো জুন মাসের ষোলো তারিখ, জুন মাসের ষোলো তারিখে এবং এর বেশ কিছু এই জুন মাসের মধ্যে যদি আপনারা গ্রাফটাকে ফলো করেন, মার্কেট অ্যারাউন্ড প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত ব্রেকডাউন হওয়ার পরেই গ্রাফ প্রায় ওঠানামা করতে থাকে, five percent six percent profit দেয়, আবার গ্রাফ ব্রেকডাউন হয়ে যায়। কিন্তু ব্রেকডাউন হলেও এখানে জুন মাসের চৌদ্দ তারিখে আবার গ্রাফ হিউজ পরিমাণে একটি বড় মাপের পজিশন নেয়, যেখানে অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট পর্যন্ত প্রফিট দিয়ে যায়। মানে এটা অলরেডি প্রফিট দেওয়া স্টার্ট হয়েছে জুন মাসের, মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ চোদ্দোই জুনে এর গ্রাফ পাম্প হতে স্টার্ট করে করে এরপরে প্রায় চার দিনের মধ্যে গ্রাফ প্রায় এখানে thirty percent profit already complete করে গিয়েছে। এখনও এর মধ্যে পোটেনশিয়াল রয়েছে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত প্রফিট দেবে। তাই এই সময় যদি পারেন এই কয়েনের মধ্যে আপনার পজিশন নিয়ে এখানে কিন্তু প্রফিট মার্জিন বুক করে নিতে পারেন। কিন্তু মেন ইন্টারেস্টিং বিষয়, যে কোনো কয়েনের মধ্যেই ইনভেস্টমেন্ট করার আগে, পজিশন নেওয়ার আগে আপনাদের বেশ কিছু নিয়ম ফলো করতে হবে। যদি আপনাদের মনে হয় আপনি লং টাইমে পজিশন নেবেন, তাহলে কিন্তু এটা সময় নয়, এটা হলো শর্ট সেলিংয়ের সময়, যেখানে আপনারা শর্ট সেলিং করে এখানে অ্যারাউন্ড টেন পার্সেন্ট পর্যন্ত প্রফিট বুক করে নিয়ে বেরিয়ে যেতে পারেন। যদি আপনারা মনে করেন যে আপনি লং টাইমে পজিশন নিতে চান, প্রফিট বুক করতে চান, তাহলে কিন্তু আপনাদের ইন্টারেস্টিং বিষয় হলো আপনাদের কিন্তু ওয়েট করতে হবে। কিন্তু এই সময় যদি আপনারা পজিশন নিয়ে জাস্ট আপনি পাঁচ ঘন্টা ছ সাত ঘন্টার জন্য হোল্ড করলেন কিংবা একদিনের কাছাকাছি হোল্ড করলেন, মিডিলে একটু ফলো রেখে, তাহলে কিন্তু এখানে ভালো মাপের প্রফিট গেইন করে নিতে পারবেন। কিন্তু মাথায় রাখবেন, লং টাইমে যখন পজিশন নিচ্ছেন, মিডিলে যখন আপনি প্রফিট গেইন করছেন, আপনাকে কিন্তু সেল করে সেই প্রফিটের মার্জিন নিতে হবে। না হলে কখন আপনার কয়েন হিউজ পরিমাণে আপনাকে লস করে দেবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এটা আপনি কীভাবে বুঝবেন? কারণ এখানে ইন্টারেস্টিং বিষয় হলো বিষয় এই কয়েনটি লঞ্চিং হয় two thousand twenty five June মাসে।
Two thousand twenty five March মাসে। এরপরে দেখুন two thousand twenty five March মাসে, মানে এক দেড় মাস পরেই এই কয়েন দেখুন অ্যারাউন্ড কত পার্সেন্ট অলরেডি মার্কেট ব্রেকডাউন হয়ে যায়, around forty percent market breakdown হয়ে যায় মে মাসে থেকে স্টার্টিং হয়। এরপরে দেখুন প্রায় জুন মাসের তেরো তারিখ পর্যন্ত এর গ্রাফ অলরেডি ফর্টি পার্সেন্ট পর্যন্ত ব্রেকডাউন হয়ে যায়। তাহলে এখান থেকে কী বুঝলেন, যদি আপনারা এর মিডিলে মানে এই মার্চ মাস থেকে মে মাসের পর্যন্ত এর মিডিলে কোনো জায়গাতে আপনারা লং টাইমের পজিশন নিয়ে রেখেছেন, এই মুহূর্তে অ্যামাউন্ট অলরেডি জিরো হয়ে গিয়েছে। যারা অ্যাকচুয়ালি প্রফিট মিডিলে ছোটোখাটো বের করে নিয়ে বেরিয়ে গিয়ে বেরিয়ে গিয়েছে, আবার পজিশন নিয়েছে, তারা কিন্তু এখানে প্রফিট গেন করেছে। এরপরে আপনাদের কাছে তাহলে কী সলিউশন, আপনারা যখন প্রফিট গেন করছেন ছোটোখাটো সেই সময় প্রফিটটা নিয়ে বেরিয়ে যাবেন, কারণ অলরেডি এইসব মার্কেট হিউজ ভলেটাইল, কখন আপনি এর হিউজ পরিমাণে প্রফিট কামাবেন আপনি নিজেও কল্পনা করতে পারবেন না এবং অ্যামাউন্ট হারানোর চান্সটা বেশি। তাই আপনারা এখানে শর্ট সেলিং করে পজিশন নিতে পারেন, প্রফিট নিয়ে বেরিয়ে যেতে পারেন, আবার আদার্স কয়েনের মধ্যে পজিশন নিতে পারেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা এই কয়েনের মধ্যে পজিশন নিতে চান, এখানে শর্ট সেলিং করে প্রফিট নিয়ে বেরিয়েও যাবেন, কারণ এতেই আপনাদের সবথেকে বেশি বেনিফিট হবে। হাই গাইস, চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।